নমস্কার সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদের রিকোয়েস্টে আমি অভিজিৎ আপনাদের চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে সাহায্য করে থাকি, আপনারা সেটা সবাই জানেন। তো আপনাদের রিকোয়েস্টে আমি আজকে চেন্নাইয়ের চিকিৎসা সম্বন্ধে আলোচনা করব। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে চেন্নাইতে কোন হসপিটালে, কোথায় কী ডিপার্টমেন্ট, কোন রোগের জন্য কোন হসপিটালে যাব, এর জন্য আমাকে রিকোয়েস্ট করেছেন অনেকেই। তার জন্য আজকের এই ভিডিও সম্পূর্ণ তথ্য দেবো যতটা পারবো। তবে আগামী ভিডিওতে আমি আরও তথ্য দিয়ে থাকব। তো আমি যেটা বলছি যে আপনারা অনেকেই জানেন যে চেন্নাই হচ্ছে ভারতবর্ষের Health হাব, মানে চিকিৎসার কেন্দ্রস্থল বলা যেতে পারে। কেন কি এখানে ছোট বড় মিলিয়ে প্রায় 300 হসপিটাল রয়েছে, তার মধ্যে 151টা রেপুটেড হসপিটাল। যেরকম ধরুন অ্যাপোলো চেন্নাই, আপনারা অনেকেই জানেন অ্যাপোলো চেন্নাই রয়েছে, রেলা হসপিটাল রয়েছে, গ্লোবাল Health সিটি রয়েছে, এই ধরনের বহু হসপিটাল রয়েছে। তাই চেন্নাইকে বলা হয় ভারতবর্ষের Health হাব বা চিকিৎসার প্রাণকেন্দ্র। তো আজকে অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে চেন্নাইতে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ওপর আলাদা আলাদা হসপিটাল রয়েছে। যেমন ধরুন আমি একটু বলি, ধরুন আপনার বাচ্চার কোনো সমস্যা হচ্ছে, মানে আপনার শিশু, আপনার সন্তানের কোনো রোগ হয়েছে, তার জন্য আলাদা হসপিটাল রয়েছে, একটা নয়, তিন চারটে হসপিটাল পেয়ে যাবেন। ধরুন আপনার অর্থোপেডিকের কোনো সমস্যা, তার জন্য পুরো একটা হসপিটাল রয়েছে। যদি আপনার কার্ডিওর কোনো সমস্যা থাকে, মানে হার্টে যদি কোনো সমস্যা থাকে, হ্যাঁ, তার জন্য আলাদা হসপিটাল রয়েছে, স্পেশাল হসপিটাল। এই সবগুলো যে বলছি আমি, সবগুলোই স্পেশাল হসপিটাল। যেমন ধরুন আপনার গ্যাস্ট্রো লিভারের সমস্যা রয়েছে বা কিডনি সংক্রান্ত সমস্যা রয়েছে, তার জন্য রয়েছে একটা আলাদা হসপিটাল। আপনি সেখানে স্পেশাল স্পেশাল ডক্টর পাবেন এবং ভারতবর্ষ তথা এশিয়ার মধ্যে এই হসপিটালগুলো কিন্তু একটা নাম করা এবং তাদের পরিষেবা অত্যন্ত ভালো। তো আমি আপনাদের সব তথ্যই দেবো আস্তে আস্তে করে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর এই দেখুন, আমার ভিডিওটা বানানো হয় শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের তথ্য দেওয়ার জন্য, আপনাদের চিকিৎসা যাতে ভালোভাবে হয়, এটাই আমার একমাত্র লক্ষ্য। আমার লক্ষ্য নয় যে ফলোয়ার বাড়াবো বা এখান থেকে কোনো ইনকাম হবে। তো যেটা আমি বলতে চাইছি যে আপনাদের মধ্যে অনেকের ভুল ধারণা আছে যে কোনো একটা স্পেশাল মাল্টি সুপার স্পেশালিটি হসপিটালে গেলে, যেমন ধরুন চেন্নাই অ্যাপোলো বা আমরা সিএমসিতে অনেকে আসি বা নারবি হসপিটালে আমি যেখানে কর্মরত রয়েছি, এখানে এলে বোধহয় সব চিকিৎসাই ভালো হবে, এরকম কিন্তু নয়।
কি বলতে চাইছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি বলছি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা রোগের জন্য আলাদা আলাদা হসপিটাল আছে। ধরুন, আপনাদের অনেকের মধ্যে এই রোগটা থাকে যে আপনারা বহুদিন বিবাহ করেছেন, কিন্তু আপনাদের সন্তানের মুখ দর্শন করতে পারেননি বা সন্তান হচ্ছে না, তার জন্য সেই সমস্যা সমাধান করার জন্য আলাদা হসপিটাল রয়েছে। আর একটা কথা বলি, যেটা আজকের দিনে প্রতি চারজনের মধ্যে প্রায় তিনজনের মধ্যে সমস্যা থাকে, সেটা সেক্সুয়াল সমস্যা, যৌনঘটিত রোগ, সেটা পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, তার জন্য আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, আলাদা হসপিটাল, শুধু ডিপার্টমেন্ট বলবো না, আলাদা হসপিটাল রয়েছে। টোটাল ব্যাপারটাই সেখানে কেয়ার করে দেখা হয় এবং সলভ করা হয় আপনাদের সমস্যাগুলো। তাই বলছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ রাখুন। আমি আপনাদের কোথায়, কোন হসপিটালে কোন ডক্টর ভালো আছে, কোন ডিপার্টমেন্টটা ভালো, সেগুলো আপনাকে একদম তথ্য দেবো এবং আপনাদের সঙ্গে থেকে সেখানে ট্রিটমেন্ট করিয়ে দেবো। আপনাদের সেখানে কোনো চিন্তা করতে হবে না, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় কত খরচা। প্রথম কথা হচ্ছে যে আপনারা অনেকেই ভয় পান, আমি জানি যে হয়তো চেন্নাইতে চিকিৎসা করতে আসবো, অনেক আমার খরচা হবে। না, একদম ভুল ধারণা। আপনাদের কলকাতাতেও, মানে অন্য অন্য জায়গাতে বা ভেলোরে বা অন্য অন্য জায়গাতে যে ট্রিটমেন্টের খরচা হয়, সেরকমই খরচা হবে। অনেক ক্ষেত্রে আমি যেখানে থাকবো সেখানে তো অবশ্যই আমি ডিসকাউন্ট করাবো। আমি যেখানে বলবো সেখানে অবশ্যই কম খরচায় ট্রিটমেন্ট হবে। এবং বিশ্বের মধ্যে এই হসপিটালগুলো হচ্ছে এক একটা নামকরা হসপিটাল। এই সব হসপিটালগুলোতে আপনার সারা বিশ্ব থেকে মানুষ আসে, even USA, Europe, Africa, Bangladesh থেকে তো আসেই, বিভিন্ন জায়গা থেকে, নেপাল থেকে, সিকিম থেকে, ভুটান থেকে বহু মানুষ আসেন চেন্নাই এইসব হসপিটাল ট্রিটমেন্ট করতে। তো আজকে আমি সেই সব হসপিটালের কিছু নাম বলবো এবং সেখানে কিছু তথ্য দেবো। হ্যাঁ, আর দেখুন, এখানে যে হসপিটালগুলো রয়েছে, যেমন ধরুন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে global health city. এটা একটা মেডিকেল কলেজ এবং সম্পূর্ণ হেলথ সিটি। আরেকটা হেলথ সিটি রয়েছে green girls health city. তো এই সব হসপিটালগুলোতে অত্যন্ত আধুনিক ট্রিটমেন্ট করা হয়, যেগুলো আমাদের পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যে বা অনেক জায়গাতে ভাবাই যায় না সেই রকম ট্রিটমেন্ট হয়। তাই আপনাদের আবার আমি বলছি, আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন অনেক হসপিটালের নাম এবং তাদের ছবি। তো এইসব হসপিটালের সঙ্গে আমি কেন বলছি আপনাদের, কেন এইসব হসপিটালের সঙ্গে আমি একেবারে যুক্ত, তাদের ডক্টরদের সঙ্গে, তাদের ম্যানেজমেন্টের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে। তাই আমি যেখানে যেটা বলবো সেটা অবশ্যই করে দেখাবো। আপনারা বিশ্বাস করুন, আপনারা অনেকেই বিশ্বাস করে আসেন আমার কাছে। তো আমি আপনাদের সঠিক যে পরামর্শ দেওয়ার সেটাই দেব।
যে কোথায় গেলে আপনার ভালো ট্রিটমেন্ট হবে, ভালো মানে বেস্ট ট্রিটমেন্ট হবে। আমি চাইবো যে বেস্ট ট্রিটমেন্ট, কেন সেগুলোকে আমি নিজে পরীক্ষা করে দেখব, তারপর আপনাদের পাঠাই। আমার পেশেন্ট আগে যায়, সেখান থেকে রিপোর্ট নিই বা কোন ডক্টর, তার কী কোয়ালিটি আছে, কোন হসপিটালে কী টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, সব কিছু পুঙ্খানুপুঙ্খ দেখে নিয়ে তারপর আপনাদের আমি পাঠাবো। তারপর আপনার ইচ্ছে, আমি আপনাদের সব রাস্তা দেখিয়ে দেবো। তারপর আপনি কোথায় চিকিৎসা করাবেন সেটা আপনার মানে একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কোনো রকমভাবে ইন্টারফেয়ার করব না। তো আমার কাজ হচ্ছে আপনাদের সঠিক তথ্য দেওয়া, কোথায় কী ট্রিটমেন্ট হবে, কত পয়সা লাগবে, কোন ডিপার্টমেন্টে যাবেন, কোন ডক্টরের কাছে গেলে আপনার ওই বিশেষ রোগের ট্রিটমেন্টটা হবে, সেটা আমি আপনাদের জানিয়ে দেব। তারপরে আপনি ভেবেচিন্তে দেখবেন এবং যেসব হসপিটাল বা যেসব ডক্টরদের নিয়ে আমি বলবো বা তথ্য দেব, সেগুলো আপনি অবশ্যই গুগলে সার্চ করে দেখে নেবেন, তাদের কোয়ালিটি, তাদের কী বলে রিভিউ সব কিছু দেখে নেবেন। দেখে নিয়ে তারপরে দেখাবেন, চিকিৎসা করাবেন। হ্যাঁ, তবে একটা কথা আমি বলতে পারি, আমি যেগুলো বলবো, যে ডক্টর বা যে হসপিটালের কথা বলবো, সেগুলো অবশ্যই বেস্টের বেস্ট হবে। আমি আগের ভিডিওতে একটা গ্যাস্ট্রো লিভারের মানে এই সংক্রান্ত ব্যাপারে একটা তথ্য দিয়েছিলাম, ভিডিও আপনাদের ছেড়েছিলাম। তো সেই হসপিটালটা জেম, যেটা কিনা এশিয়ার মধ্যে 1 নম্বর, সেটাও চেন্নাইতে। তো চেন্নাই হচ্ছে এই চিকিৎসা যত রকমের চিকিৎসা আছে, সেই চিকিৎসার প্রাণ কেন্দ্র। আপনাদের আমি বারবার বলছি, দেখুন ভেলোরে আসছেন ঠিক আছে, ভেলোরে আসছেন, CMC, Shri Narayan research centre বা নারভি হসপিটাল আছে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আপনি এত অপশান পাবেন না কোনো জায়গাতে, না ব্যাঙ্গালোর, না হায়দ্রাবাদ, না দিল্লি, মুম্বাই, কোথাও পাবেন না যেটা আপনি চেন্নাইতে পাবেন। চেন্নাই হচ্ছে তামিলনাড়ুর রাজধানী এবং ভারতবর্ষের Health হাবই বলা হয়, চিকিৎসার প্রাণকেন্দ্র বলা হয়। এটা নিশ্চয়ই কারণ আছে। আপনি সব রকম অপশান পাবেন, আলাদা আলাদা রোগের জন্য আলাদা আলাদা সব হসপিটাল রয়েছে এবং প্রত্যেকটার সঙ্গে আমি যুক্ত। আপনাদের কোনো রকম অসুবিধা হতে দেবো না। আপনার যাওয়া আসা থেকে আরম্ভ করে থাকা, আমি আগেই বলে দেবো কোথায় কত খরচা হবে, কোথায় কোথায় খরচা হতে পারে। দেখুন, মেডিকেল ট্রিটমেন্টে খরচা আনুপাতিক বলা যেতে পারে, অ্যাকচুয়াল বলা যায় না যতক্ষণ না আপনি এখানে আসছেন। তাও আমি একটা আন্দাজ দিয়ে দেবো, ওর মধ্যেই হবে মোটামুটি। তো আমি যতক্ষণ না আপনি আসছেন এখানে, ডক্টর দেখাচ্ছেন, ডক্টর দেখানোর পরে যে তারা প্ল্যান দেবে আর কি, ট্রিটমেন্টের যে প্ল্যান থাকবে আর কি, যে ব্যবস্থা করবে, তার উপর আপনি বুঝতে পারবেন যে কত টাকা খরচা হবে, আমিও বলে দিতে পারবো একদম এক্স্যাক্ট। কিন্তু তার আগে বলাটা একটু মুশকিল। তাহলেও আমি যেহেতু বহু বছর ধরে এই চিকিৎসার ব্যাপারে রয়েছি, আপনাদের সাহায্য করছি, তো সেখানে আমি মোটামুটি একটা আন্দাজে বলে দেবো যে এই এই টাকা আপনার খরচা হতে পারে। এবার আরেকটা কথা আমি বলি, খুব গুরুত্বপূর্ণ কথা, যে অনেকের কি হয়, চিকিৎসা করাতে হবেই। দেখুন, যেটা ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার বা আর সব রাজ্যে হয় না বা বিদেশে অনেক জায়গাতে হয় না, সেই সব ট্রিটমেন্টগুলো কিন্তু এই চেন্নাইতে হয়, যেগুলো কলকাতায় এরকম আমার কাছে বহু কেস এসছে, রিসেন্টলি অনেক কেস এসছে। আমি একটা কথা বলি, রিসেন্টলি আমার কাছে পেশেন্ট এসেছিলো, তো আমি একটু দেখাবো। তো ওনার 15 বছর আগে পা ভেঙে গেছিলো অ্যাক্সিডেন্টে, মানে বাইক অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গেছিলো। তো কলকাতায় ওনাকে রড স্ক্রু লাগিয়ে তার পাটাকা সার্জারি করেছিল। তো বর্তমানে এই 15 বছর পর মাস দুয়েক আগে তার ওই পা থেকে যন্ত্রণা শুরু হয় এবং ইনফেকশন হয়। তো ওখানে কলকাতায় বলা হয়েছিল যে ওই রড তো বার করা যাবে না এবং ইনফেকশন হয়ে গেছে, পাটা কেটে বাদ দিতে হবে। তো উনি মানে যে পেশেন্ট, উনি অনেক শিক্ষিত, কেমিস্ট্রি নিয়ে অনার্স আছেন এবং এমআরও হিসাবে কাজ করেন, হ্যাঁ, দিল্লিতে কাজ করতেন। তো আমাকে ফোন করে বললেন, দাদা অভিজিৎ দা, এরকম এরকম ব্যাপার। আমি বললাম, ঠিক আছে, তুমি পা কেটে বাদ দেবে তো, বা বলেছে তো, তুমি একবার আমার কাছে আসো, আমি দেখছি কী করা যায়। তো আমাদের এখানে এই নারদীতে ওনার চিকিৎসা শুরু হলো এবং ডক্টর যা বললেন যে এটা কোনো ব্যাপার না, আমাদের এখানে এটা আকছার হয়, এরকম সার্জারি আকছার হচ্ছে। তো ওনার ওই রড স্ক্রু বার করে দিয়ে সম্পূর্ণ সুস্থ করে 5 দিনের মধ্যে টোটাল ট্রিটমেন্টটা করে দিয়ে বললেন যে যদি আপনি সেলাই কাটতে হয় তো আপনি নিজের এলাকাতে গিয়ে কাটতে পারেন। তো উনি তো মানে অবাক হয়ে গেছেন, মানে এইরকম ট্রিটমেন্ট হয় ভারতবর্ষের মধ্যে, এটাই আশ্চর্য ব্যাপার। তো এই ধরনের ট্রিটমেন্ট হয় এখানে, যেটা অন্য কোনো রাজ্যে, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে সম্ভবই নয়, এখানে সেগুলো সম্ভব, মানে রোজই প্রায় হচ্ছে এরকম ট্রিটমেন্ট। লিভার ট্রান্সপ্লান্ট থেকে আরম্ভ করে কিডনি ট্রান্সপ্লান্ট, সব কিছু, ক্যান্সার, যে কোনো ক্যান্সার, সে ফার্স্ট স্টেজ হোক, সেকেন্ড স্টেজ হোক, থার্ড স্টেজ হোক, ফোর্থ স্টেজও পর্যন্ত আমরা চেষ্টা করব। আরেকটা কথা আমি বলি, তো অনেকের ক্ষেত্রে কি হয়, অনেক সার্জারি বা অনেক কস্টলি ট্রিটমেন্ট আছে, তো সেটা আপনাদের রাজ্যে বা পশ্চিমবঙ্গ বা অন্য জায়গাতেও যেরকম খরচা হবে এখানেও সেরকম খরচা হবে। কিন্তু আমার কাছে এলে কি সুবিধা হবে আমি আপনাকে বলি। প্রথম কথা তো আমি অবশ্যই সেখান থেকে আপনার যতটা কম করার করাবই, এটা আমার চ্যালেঞ্জ যে আপনাদের আমি যতটা কম করার করাবই। আমি যেখানে দাঁড়াবো সেখানে অটোমেটিক্যালি কম হয়ে যাবে।
আর একটা কথা, যে অনেকের আর্থিক দিক থেকে দুর্বল, কিন্তু ট্রিটমেন্ট করতে হবে, হ্যাঁ, সুস্থ থাকতে হবে। সুস্থ থাকার উপায় আছে। পয়সা যে একেবারে নেই, কম খরচায় ট্রিটমেন্ট হবে না, এটা কে বলেছে? আমি চেন্নাইতে বসে আপনাদের কম কম পয়সায় ট্রিটমেন্ট করিয়ে দেবো। আমি আজকে আপনাদের প্রমিস করলাম, যাদের মানে টাকা পয়সার সমস্যা আছে, অনেকেরই সমস্যা আছে, হ্যাঁ, যাদের সত্যিকারের সমস্যা আছে, দেখুন, সত্যিটা সবসময় আমি বলার চেষ্টা করি। তো যাদের টাকা পয়সার সমস্যা রয়েছে, তাদের আমি চেন্নাইতে ট্রিটমেন্ট করিয়ে দেবো কম পয়সায়, অনেক কম পয়সা ট্রিটমেন্ট করাবো, যেটা আপনি ভাবতেও পারবেন না। তো আসুন, আমি রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের এলাকায় ট্রিটমেন্ট করছেন, ঠিক আছে, আমি কারোর ব্যাপারে খারাপ বলছি না, কিন্তু আপনার জীবনটা আপনার কাছে, আপনার হাতে। একটা ভুলভাল ট্রিটমেন্ট হয়ে যাবে, একটা সার্জারি হয়ে যাবে, সারা জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরকম আমার কাছে বহু কেস আসছে, বহু, কাল পর্যন্ত এসছে। কালকে আমি একটা কথা বলি, বনগাঁ থেকে এক মুসলিম ভদ্রমহিলা এবং ভদ্রলোক এসেছিলেন। দেখুন, মুসলিম বলছি বলে এটা কোনো ব্যাপার না, আমাদের এই চিকিৎসা লাইনে কোনো ধর্ম জাত পাতের ব্যাপার নেই, না শত্রু না মিত্রের। আমাদের কাছে যারা আসে তাদের আমরা সেরকম ট্রিটমেন্ট করাই, তাদের সেবা একই দিই, হিন্দু হোক মুসলিম হোক, হ্যাঁ, সে আমার শত্রু হোক মিত্র হোক সেটা ব্যাপার না, আমার কাছে হচ্ছে তাকে প্রধান কথা সুস্থ করে বাড়ি পাঠাবো। তো ওনাকে বলা হয়েছিল, ভদ্রমহিলার বলা হয়েছিল কলকাতার নামি দামি হসপিটালে যে ওনার ব্রেনে একটা জায়গায় ক্লট হয়ে গেছে, সার্জারি দরকার, কিন্তু সার্জারিটা খুব কঠিন, ক্রিটিক্যাল সার্জারি। তো সেই অনুযায়ী উনি টাকা পয়সা জোগাড় করে আমার কাছে এসেছিলেন। তো কালকেই আমি দেখালাম ওনাদের। তো আমাদের নিউরো মেডিসিন আমি দেখালাম, কারণ আমার একটু সন্দেহ হচ্ছিল যে সার্জারি হতে পারে কি হতে না। দেখুন, আমি ডক্টর নই, কিন্তু যেহেতু এতদিন আমি আছি এই লাইনে, কিছুটা আমার এক্সপিরিয়েন্স তো হয়েছে। তো আমার মনে হচ্ছিল না, নিউরো সার্জনের কাছে যাব না, আমি নিউরো মেডিসিনই দেখাই আগে। তো আমাদের হসপিটালে, নারাবি হসপিটালে, যেহেতু উনি প্রিফার করেছিলেন ভেলোর সিএমসি যাই বলেছিলেন, সিএমসি গেলে অনেক সময় লাগবে, কোন ডক্টর আছে, কাকে দেখাবেন, অনেক ঝামেলার মধ্যে পড়বেন, আপনাকে আমি একদিনের মধ্যে ব্যবস্থা করে দিচ্ছি। তো আমাদের ডক্টর, ডক্টর চিত্তমবালাম, যিনি নিউরো মেডিসিনের মধ্যে বিখ্যাত ডক্টর, তো ওনাকে কাছে নিয়ে গেলাম। উনি শুধু বললেন, আমি বলছিলাম, "স্যার, এরকম ব্যাপার, তো তুমি যেটা বলছো, আমি দেখছি। তো উনি দেখলেন সব রিপোর্ট, ওনার পুরনো রিপোর্ট, কলকাতার রিপোর্টই দেখলেন, দেখে ওনাকে বললেন যে এটা কোনো ক্লট ফ্লট কিছু হয়নি, জাস্ট একটা মানে সাদা মানে স্পট পড়েছে, এতে কোনো রকম সার্জারির প্রয়োজন নেই। আমি বললাম, স্যার, ওনারা তো বলছেন, তো আপনি আর একটা সিটি স্ক্যান বা কিছু করে, বলে, কোনো দরকার নেই, আমি তো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, কোনো টাকা পয়সা খরচার ব্যাপার নেই, 3 মাস ওষুধ নিয়ে যাও, 3 মাস ওষুধ খাও ঠিকঠাক করে, আর কিছু নিয়ম বলে দিলেন, এগুলো করো, তাহলে সুস্থ থাকবে। তো উনি তো অবাক হয়ে গেলেন। তো এই ধরনের যদি আপনারা ভুলভাল ট্রিটমেন্ট করিয়ে নেন, ধরুন এই ভদ্রমহিলা যদি সার্জারি করিয়ে নিত কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় বা ভারতবর্ষের যে কোনো জায়গায়, অন্য জায়গায়, চেন্নাই এদিকে সাউথ ইন্ডিয়া ছাড়া, তাহলে কী অবস্থায় পড়তো মনে হতো? দেখুন, আমি চাইবো না কারো সার্জারি হোক, অপারেশন হোক, আমি চাইবো সবসময় আপনাদের সামান্যতম ওষুধ খেয়ে সুস্থ হয়ে যান। যেখানে যেটা দরকার পড়ে সেটা করতে হবে। আর আমাদের এখানে সার্জারি মানে কোনো ব্যাপার নয় একদম। দেখুন, মেডিকেলে কোনো রকম গ্যারেন্টি দেওয়া যায় না, কিন্তু আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আর এখানে যে টেকনোলজি ইউজ করা হয় তাতে আমরা, হ্যাঁ, ঠিক আছে, 99% আপনি সুস্থ। দেখুন, মেডিকেলের যে গ্যারেন্টি দেয়, মানে ধরুন আপনার রোগ সুস্থ হয়ে যাবেন, একদম ঠিক হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, আগের মতো হয়ে যাবেন, এই কথা যারা বলে, যে ডক্টররা বলে বা যারা বলছে, তার সত্যি কথা হচ্ছে মিথ্যা কথা বলছে। আজকের দিনে আমি একটা কথা বলি, যদি আপনার জ্বর সর্দি কাশি হয়, তারও যদি আপনি গ্যারেন্টি দিতে চান যে আমাকে লিখে দিন যে আপনার এই দিনের মধ্যে আমার সেরে যাবে, পারবে না। কেন মেডিকেলে কোনো গ্যারেন্টি হয় না। তো যাই হোক, আজকে আমি যে কথাটায় আসছি, তো আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনারা মিথ্যে মানে বিভ্রান্ত হবেন না, এদিক ওদিক ছোটাছুটি করবেন না, সঠিক জায়গায় ট্রিটমেন্ট করুন। যেখানে আমি এখানে বসে আছি, তাতে আপনাদের চিন্তা কিসের? আপনাদের সব দায়িত্ব আমার। আপনারা কোথায় যাবেন, কোন জায়গায় ট্রিটমেন্ট করবেন, কোথায় থাকবেন, কত টাকা লাগবে, সবটাই বলে দিচ্ছি। আর কি চাই? আমি চাই একটাই, আপনারা সুস্থ হন, সুস্থভাবে জীবনযাপন করুন। এটাই আমার একমাত্র উদ্দেশ্য। আর কোনো রকমভাবে আপনারা ওই এজেন্সি ফেজেন্সি এসব করবেন না, বেকার পয়সাগুলো নষ্ট হবে। দেখুন, আমাকে কিছু পয়সা দিতে হবে না, হ্যাঁ, এটা সত্যি কথা। কালকেও ওই ভদ্রমহিলা, যেটা আমি কথা বলছিলাম একটু আগে, যে ব্রেনে স্পট পড়েছে, তো উনিও আমাকে জোর করে আমার হাতে, দাদা, এটা আপনাকে নিতেই হবে, তো আমাকে জোর করে দিয়ে গেলেন। তো সেটা দেখুন, আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, আপনারা সেটা দেখুন একদম ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো ডিমান্ড নেই। কেন কি আমি দেখুন বর্তমানে প্রায় 100-রও বেশি হসপিটালে মার্কেটিং করি।
একটা হসপিটালে আমি কাজ করি, তো সেখানে টাকা পয়সার ব্যাপারটা খুব একটা প্রাধান্য পায় না, প্রাধান্য পায় আপনাদের সঠিক জায়গায় চিকিৎসা হওয়াটা। আমাকে পয়সা দিতে হবে, কোনো দালালি লাগবে, এইসব কথা একদম মাথা থেকে সরিয়ে ফেলুন। আপনারা আসুন, আমি যথেষ্ট চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আপনাদের যেন সঠিক চিকিৎসা হয়। সঠিক চিকিৎসার জন্য আমি সব রকম করব। আমি এখানে আছি আপনাদের জন্য। আমার ভিডিওটাকে যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, আমি সব তথ্য দেব, সব সঠিক তথ্য দেব, কোনো ভুলভাল রং ইনফরমেশন আমি দেব না। যা প্র্যাকটিক্যালে হচ্ছে, যা হবে সেটাই আমি বলবো। তো আজকের মতো এই পর্যন্ত। আর যদি মানে আমি একটা কথা বলি, কারোর একান্ত মানে ইকোনমিকের দিকটা খুব লো হয়, ধরুন খুব মানে একটু ক্রিটিক্যাল রোগ হয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলছি, যদি আপনারা সত্যিকারে আপনাদের কাছে টাকা পয়সার অভাব থাকে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, আমি মানে ওয়েস্ট বেঙ্গল বা অন্য জায়গায় চিকিৎসা করার কথা আমি একদম বলবো না। সেখানে ভালো হোক খারাপ হোক আমার দেখার দরকার নেই, আমার এক্সপিরিয়েন্স আছে, আমি ওয়েস্ট বেঙ্গলে চাকরি করেছি, আমি হসপিটালে চাকরি করেওছি, তো সবই জানি এবং প্রতিনিয়ত দেখছি প্রত্যেক দিনে। এসব তো ওয়েস্ট বেঙ্গল থেকে আসছে, ভুটান থেকে আসছে, নেপাল থেকে আসছে, ঝাড়খণ্ড থেকে আসছে, বিহার থেকে আসছে, ইউপি থেকে আসছে, সব জায়গাতে দেখছি তো কী ধরনের ট্রিটমেন্ট সেখানে হয়। তো আমি যেটা বলছি, যাদের কাছে একান্তই টাকা পয়সার অসুবিধা রয়েছে, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি সাধ্যমতো চেষ্টা করব যতটা কম পয়সায় করিয়ে দেওয়া যায় আপনাদের চিকিৎসা। তো আজকের মতো নমস্কার। আমার আগামী ভিডিও আসছে, আরও ভিডিও নিয়ে আসছি, আমার ক্যাম্পও আসছে। আমি ডক্টর নিয়ে বলেছিলাম যে ডক্টর নিয়ে চলে আসছি আপনাদের একদম বাড়ির পাশাপাশি, তো খুব শিগগিরই আসছি। তো আমার ভিডিওগুলোকে একটু ওয়াচে রাখুন, আমাকে কল করুন, আমার ফোন নাম্বার তো দেওয়া আছে, আর আমার ফেসবুক চ্যানেল, ফেসবুকের যে আইডিটা আছে ওটাতেও দেখুন, ওখানে অনেক তথ্য পাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।